আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের এই অংশগুলো পড়বো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ জাইলেম প্যারেনকাইমা, ফ্লোয়েম প্যারেনকাইমা, সিভ কোষ, সঙ্গী কোষ, এগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে গত ক্লাসে। তোমরা যারা ওই ক্লাসের ভিডিওটি দেখো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিবা, অথবা একটু কষ্ট করে হলেও প্লেলিস্টটা চেক করে নিবা, সেখানে কিন্তু স্টেপ বাই স্টেপ প্রতিটা অংশ ভিডিও আপলোড করা আছে, দেখে নিতে পারবে। আজকে আমরা পড়ব প্রাণীর টিস্যু। আমরা কিন্তু এতদিন উদ্ভিদ টিস্যু নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা প্রাণী টিস্যু নিয়ে আলোচনা করব। বহুকোষী প্রাণীদের অনেক কোষ একত্রে কোনো বিশেষ কাজে নিয়োজিত থাকে। একই ভ্রূণীয় কোষ থেকে উৎপন্ন হয়ে এক বা একাধিক ধরনের কিছু সংখ্যক কোষ জীবদেহের কোনো নির্দিষ্ট স্থানে অবস্থান করে সমষ্টিগতভাবে একটি কাজে নিয়োজিত থাকলে ওই কোষগুলো সমষ্টিগতভাবে টিস্যু তৈরি করে। আমরা যখন শুধু টিস্যু নিয়ে আলোচনা করেছিলাম বা টিস্যু কাকে বলে, আমরা কিন্তু এর আগে দুটি ক্লাস আগে কিন্তু আমরা পড়েছিলাম যে টিস্যু কাকে বলে। এই ওই কথাটি বা ওই অর্থগুলোই কিন্তু ওই সেম কথাগুলোই কিন্তু এখানে দেওয়া আছে, একটু বিস্তারিতভাবে দেওয়া আছে এই যা। ওকে, তো যদি তোমাদের প্রশ্ন আসে টিস্যু কাকে বলে, তোমরা চাইলে এই বক্সের কথাগুলো লিখতে পারবে, অথবা শুরুর দিকে আমরা যে টিস্যুটা পড়েছিলাম সেটাও লিখতে পারবে। এরপরে বলা আছে একটি টিস্যুর কোষগুলোর উৎপত্তি, কাজ এবং গঠন একই ধরনের হয়। টিস্যু নিয়ে আলোচনাকে টিস্যু তত্ত্ব বলে। এটা আন্ডারলাইন করে রাখো, এমসিকিউ হিসেবে আসতে পারে যে টিস্যু তত্ত্ব কি, টিস্যু নিয়ে আলোচনা করা হয় তাকে টিস্যু তত্ত্ব বলে। কোষ এবং টিস্যুর মধ্যে পার্থক্য খুব নির্দিষ্ট। কোষ হচ্ছে টিস্যুর গঠনগত কার্যকরী একক, যেমন লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, এগুলো হচ্ছে এক এক ধরনের রক্তকোষ। আবার এরা একত্রে তরল যোজক টিস্যু নামেও এক ধরনের টিস্যু হিসেবে পরিচিত। এই তরল যোজক টিস্যু রক্ত দেহের বিভিন্ন প্রয়োজনীয় শারীরবৃত্তীয় কাজে অংশ নেয়। সো তোমাদের এখান থেকে ছোট হয়তো দুই মার্কের প্রশ্ন আসবে যে কোষ এবং টিস্যুর মধ্যে পার্থক্য কি, ঠিক আছে। আর এমসিকিউ যদি আমরা ধরি তাহলে এভাবে আসবে যে কোষ কোষ হচ্ছে টিস্যুর গঠন কার্যকরী একক। যদি প্রশ্ন আসে টিস্যুর গঠন ও কার্যকরী একক কি, উত্তর হচ্ছে কোষ। এরপরে আছে মানবদেহের নানা ধরনের কোষ আছে, তবে যারা বিভিন্ন ভিন্ন কাজে নিয়োজিত। মানবদেহের স্নায়ু কোষ দেহ জুড়ে জালের মতো ছড়িয়ে থাকে। দেহের যে কোনো অংশের উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে প্রেরণ করা, আবার মস্তিষ্কের কোনো বার্তা শরীরের নিকট অংশে পৌঁছে দেওয়াই হচ্ছে এদের কাজ। তাহলে যদি প্রশ্ন আসে যে এই কোষ, যে বিভিন্ন কোষ যেমন স্নায়ু কোষ, এদের কাজ কি, তাহলে কিন্তু আমরা এখান থেকে এই অ্যান্সারটা দিতে পারবো। আন্ডারলাইন করে রাখো। এরপরে বলা আছে চোখের স্নায়ুকোষগুলো দেখতে, কানের স্নায়ুকোষগুলো শুনতে সাহায্য করে। মানুষের চোখের মতো বিভিন্ন ধরনের স্নায়ুকোষ না থাকায় বেশিরভাগ প্রাণী পৃথিবীর দৃশ্যমান বস্তুগুলো রঙিন হিসেবে দেখতে পারে না।
তাহলে এটা আন্ডারলাইন করো ফর এমসিকিউ। পৃথিবীর মানে অনেক প্রাণী আছে যে দৃশ্যমান বস্তুগুলোকে রঙিন হিসেবে দেখতে পারে না। কেন? কারণ তাদের চোখে স্নায়ু কোষ নেই। ওকে, তাহলে এটা আন্ডারলাইন করে রাখো ফর এমসিকিউ। অনেক প্রাণী শুধু দিনে ও রাতেও দেখতে পায়। আমাদের কাজকর্ম হাঁটা চলায়, নড়াচড়ায় পেশিকোষের ব্যবহৃত হয়। তিন ধরনের রক্তকোষ মানবদের বিভিন্ন কাজে নিয়োজিত থাকে। লোহিত রক্তকণিকার কোষগুলো ফুসফুস অক্সিজেন গ্রহণ, হৃদযন্ত্রের সাহায্যে ধমনির মাধ্যমে কৈশিক নালী হয়ে দেহের প্রতিটি কোষে অক্সিজেন সরবরাহ করে। তাহলে এখান থেকে আমরা একটা অংশ পেলাম এমসিকিউর জন্য। আরেকটা অংশ পেতে পারি যে এই যে আমাদের পেশিকোষের কাজ কি, ঠিক আছে? পেশিকোষের কাজ হলো কাজকর্ম, হাঁটাচলা, নড়াচড়ায় সাহায্য করা। আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে রক্তকোষ আমরা পেলাম, তিন ধরনের রক্তকোষ, রক্তকোষ কয় রকম? তিন রকম। কোনগুলো মনে আছে তো? একটু আগে আমরা পড়ে আসলাম, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, এগুলো হচ্ছে রক্তকোষ, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে এমসিকিউ এবং বড় প্রশ্ন কিন্তু থাকবে, বা ছোট প্রশ্ন দুই মার্কেরও থাকতে পারে। এরপরে রয়েছে শ্বেত রক্তকণিকার কাজ কি? শ্বেত রক্তকণিকার কাজ হলো দেহের রোগ প্রতিরোধ করা। রক্তের অনুচক্রিকা কোষগুলো কাজ কি? অনুচক্রিকা কাজ হচ্ছে কোনো অংশ দিয়ে কেটে যায়, রক্তক্ষরণ বন্ধ করতে সাহায্য করে। শরীরের, এগুলো আন্ডারলাইন করবে অবশ্যই, এগুলো আন্ডারলাইন করে রাখো। শরীরের ত্বকীয় কোষগুলো দেহের আবরণ ছাড়াও শরীরের অবস্থান ভেদে বিভিন্ন কাজ থাকে। মাথার ত্বকীয় কোষগুলো থেকে চুল গজিয়ে থাকে। শরীরের ত্বকে ঘাম নির্গমনকারী কোষগুলো নির্দিষ্ট স্থানে ঘাম নির্গত করে, এগুলো খুব একটা প্রয়োজন নাই। অস্থিকোষ দেহের অস্থি বা কোমলাস্থি তৈরিতে তৈরি করে দেহের দৃঢ়তা নিয়ে আসে। দেহের আকার গঠন এবং অস্থির বৃদ্ধিতেই তো অস্থিকোষের অবদান উল্লেখযোগ্য। অস্থিকোষের কাজ কি? এখান থেকে দুই মার্কে একটা প্রশ্ন আসবে। পরবর্তীতে আমরা প্রাণী টিস্যুর প্রকারভেদ, আবরণী টিস্যু, তারপর হচ্ছে স্কোয়ামাস বা আবরণী টিস্যু, এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে এই পর্যন্তই থাক। তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক শেয়ার করে দিও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।